হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক পাসওয়ার্ড বা জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক পাসওয়ার্ড বা জিমেলের পাসওয়ার্ড বা অন্যত্র যত অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেসব অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড খুব সহজে বার করবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো পাসওয়ার্ড খুঁজে বার করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখুন একদম উপরের দিকে থ্রি ডট বলে একটি অপশন আছে, তো আমি মার্ক করে দেবো, ওই থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো যখনই থ্রি ডটের উপর ক্লিক করবেন আপনার সামনে কতগুলি অপশন শো করবে। এখান থেকে দেখুন নিচের দিকে একটা অপশন আছে সেটিংস বলে, সেটিংসের উপর ক্লিক করবেন। তো যখনই সেটিংসের উপর ক্লিক করবেন তো দেখুন একটি অপশন এখানে আছে পাসওয়ার্ড ম্যানেজার বলে। অন্য কোনো মানে অপশানে ক্লিক করার দরকার নেই, শুধু পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশানটি আছে তো ওইটার উপরে ক্লিক করবেন। তো ওইটার উপর যখনই ক্লিক করবেন তো আপনার সামনে সেম টু সেম এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখুন আমার মোবাইল ফোনে যত ধরনের অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনের নাম শো করছে এবং এদের পাসওয়ার্ডগুলো কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে। তো আমি ধরুন এখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশনে এখান থেকে পাসওয়ার্ড জানতে পারবো। ধরুন আমি এখান থেকে অ্যামাজনের পাসওয়ার্ডটি জানতে চাই, সেই জন্য আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক এখানে দিয়ে দেবেন, তারপরে কিন্তু পাসওয়ার্ডটি দেখাবে। তো আমার এই অ্যামাজন অ্যাপ্লিকেশনটি লগ ইন করা আছে দেখুন আমার এই জিমেল দিয়ে, এবং নিচে আমার পাসওয়ার্ডটি শো করছে দেখুন। তো এখান থেকে এইভাবে সব অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড কিন্তু আপনার গুগল ক্রোমে নোট হয়ে থাকে, কিন্তু আপনি এটি জানেন না। তো এইভাবে কিন্তু আপনার ফেসবুক বা জিমেলের পাসওয়ার্ডও কিন্তু এখান থেকে জানতে পারবেন এইভাবে খুব সহজে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।